পার্ট 31। প্রাণ রবীন্দ্রনাথ ঠাকুর। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। এই সূর্য করে এই পুষ্পত কননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতর রঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানুষের সুখে দুঃখে গাতিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়। যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদের এই মাঝখানে লোভী যেন ঠাই। তোমরা তুলিবে বলে সকাল বিকেল নব নব সঙ্গীতে কুসুম ফোটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়।